আসসালামু আলাইকুম, Mimi sakib চ্যানেল থেকে আবারও স্বাগতম। পর্যটন নগরী কক্সবাজারে আজ আমাদের তৃতীয় দিন। গতকাল আমরা কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ রোডের কিছু অংশ যেমন পাটুয়ার টেক, ইনানি বিচ, হিমছড়ি ঝাউবন ঘুরে দেখি। আজ আমরা নিজেদের মতো ঘুরে বেড়াবো। আর আগামীকাল সকালে হোটেল চেক আউট করে কক্সবাজার এক্সপ্রেসে করে ঢাকার পথে রওনা হব। আর এটি হবে আমাদের কক্সবাজার ভ্রমণের শেষ পর্ব। আমার এই ভ্রমণ পর্বগুলি যদি কারো ভালো লেগে থাকে, লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Lighten up, take me on your magic river. Tell me all your dreams align.
এবারই প্রথম আমরা Sea view hotel Sea Crown booking করি।
Sign me up, tell me about the people that you know who are trying to feel alive.
এটি কলাতলী বিচে অবস্থিত। হোটেলের রুমের বারান্দা থেকে সরাসরি সমুদ্র দেখার দৃশ্য। আমাদের হোটেলের পাশাপাশি আরও কয়েকটি সি ভিউ হোটেল আছে, যেমন সি paradise hotel, সমুদ্র বিলাস হোটেল, Ramada, আর আছে সাইমন beach resort.
Life can get hard, so honey, if you need to cry, just come share my pillow and rain, rain, go away.
এই হোটেলগুলি থেকেও সরাসরি সমুদ্রের দৃশ্য উপভোগ করা যায়। হোটেলের বারান্দায় বসে সমুদ্রে অ্যাক্টিভিটি করার দৃশ্যগুলি ধারণ করা হয়।
I wanna hear about everything you're ever thinking.
দেখা যায় কক্সবাজার বিমানবন্দরে বিমান নামার দৃশ্য।
Know that I can take the truth and call me out if you think I'm ever slipping. Maybe I can turn it around. Oh yeah. Baby, if you want us, you know time is on our side. Things are gonna haunt us, we'll just have to put aside. And I'm right here if you get
দেখা যাচ্ছে আজও আমাদের সদস্যরা সমুদ্রে গোসল করছেন, আবার কেউ কেউ কিছু কেনাকাটার জন্য মার্কেটেও চলে গেছেন।
come, love, share my rain, rain, go away.
বিশেষ করে সমুদ্রের মাছের শুটকি। প্রতিবারই কক্সবাজার থেকে সমুদ্রের মাছের শুটকি নেওয়া হয়।
Been some time since you fixed me. I'll never forget your time. Yeah, right.
তোমার করবেন না।
I know if I need it, you'll always believe my eyes.
মাছের রাজা কোরাল, ইলিশ ভাত।
মার্কেট করে সবাই এখন একসাথে ডিনার করছি। আজ থাকবে সমুদ্রের পাড়ে স্যান্ডক্রাফট রেস্টুরেন্টে কোরাল মাছের বারবিকিউ, সাথে পরোটা, সালাদ, cold drink.
Rain, rain, go away.
আচ্ছা করেন, হ্যাঁ দেখি কি করে, কি করে। ডিনার করে হোটেলে এসে আমাদের ছেলেমেয়েরা অনু খেলায় মেতে উঠেছে। এই খেলা রাত 12টা 1টা পর্যন্ত চলবে। হোটেলের দোতলায় মাঝখানের এই খালি জায়গাটাও খুব সুন্দর, বসার জন্য একটি উপযুক্ত জায়গা। আমরা যখনই কোথাও ভ্রমণে বের হই ছেলেমেয়েদের এই খেলাটি থাকবেই।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
আমরা এবার সুপার ডিলাক্স ট্রিপল রুম নেই 5টি, যার রেগুলার ভাড়া ছিল ৭,৫০০, কিন্তু আমাদের ডিসকাউন্ট দিয়ে ভাড়া পড়েছে ৪,৫০০ টাকা।
As she puts her hand
আর sea front deluxe supreme room নেই 6টি, যার রেগুলার ভাড়া ৯,০০০, ডিসকাউন্ট দিয়ে আমাদের ভাড়া পড়েছিল ৫,৪০০ টাকা। সি ফ্রন্ট রুমগুলির জন্য অনেক আগে থেকেই বুকিং করতে হয়, আর ওই রুমগুলির ভাড়াও অনেক বেশি। প্রতিটা রুমের ভাড়ার সাথে আমাদের ফ্রি বুফেট ব্রেকফাস্ট ছিল।
be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. We laugh so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
Never sleep, never stop. As we shout from the top, we're gonna.
শুভ সকাল। আজ 18ই নভেম্বর 2024। ব্রেকফাস্ট করে একটি অটো নিয়ে আমরা কক্সবাজার রেল স্টেশনে চলে আসলাম। প্রতিটা অটো ভাড়া নিয়েছে 150 টাকা করে। আমরা এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের প্রথম iconic rail station Cox's Bazar rail স্টেশনের সামনে। কক্সবাজার জেলার ঝিলংজা ইউনিয়নের চান্দেরপাড়ায় অবস্থিত এই কক্সবাজার রেলওয়ে স্টেশন। স্টেশনটি একটি ঝিনুক আকৃতির। এতদিন ছবি ভিডিওতে দেখেছি, আজ বাস্তবে দেখলাম। স্টেশনটির মোট আয়তন 1,87,000 বর্গফুট। ঝিনুক আকৃতির কক্সবাজার রেলওয়ে স্টেশনটি বাংলাদেশের অন্যতম দৃষ্টিনন্দন রেলওয়ে স্টেশন। স্টেশনটিতে একটি চারতলা বিশিষ্ট ভবন রয়েছে। ভবনটির আয়তন প্রায় 10,000 বর্গফুট। ভবনের মধ্যে রয়েছে যাত্রীদের জন্য railway booking counter, ticket counter, restaurant, cafe, waiting room, toilet ইত্যাদি। 2023 সালের 1 ডিসেম্বর থেকে কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে বাণিজ্যিকভাবে ট্রেন চলাচল শুরু হয়। বর্তমানে ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত কক্সবাজার এক্সপ্রেস ও পর্যটক এক্সপ্রেস নামের দুটি ট্রেন চলাচল করে। তবে এই স্টেশনটিতে প্ল্যাটফর্ম, টিকিট কাউন্টার ছাড়া আর কিছুই দেখা গেল না। মূল ভবনে ভিতরে ঢোকার রাস্তাও বন্ধ। হোটেল, রেস্তোরাঁ, শপিং মল, শিশু যত্ন কেন্দ্র, লকার কবে নাগাদ চালু হবে তা জানা নেই। এই স্টেশনের প্ল্যাটফর্মগুলি আমার ভালো লেগেছে। খোলামেলা জায়গা এবং বেশ লম্বা। 2018 সালের জুলাই মাসে 18,034 কোটি টাকা ব্যয়ে দোহাজারী কক্সবাজার রেলপথ নির্মাণ প্রকল্পের অধীনে স্টেশনটি নির্মাণের কাজ শুরু হয়, যা 2023 সালের নভেম্বর মাসে উদ্বোধন করা হয়।
কিসের মিষ্টি? কার ডায়াবেটিস ভাই? আমার বিসমিল্লাহ।
আমার ডায়াবেটিস, ইনসুলিন 50 নিয়েছি সকালে, ট্যাবলেট একটা 850 খাইছি। না না, পুরো এটা। আয়।
এই একটা মিষ্টি আছে। কিসের মিষ্টি?
খাইতে খাইতে কইতাছে কিসের মিষ্টি, আসলে কি এর মিষ্টি, আসলে আসলে কি এর মিষ্টি?
Thank you. না।
Wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. We're gonna be, we're gonna be two hearts running wild.
এখন সময় দুপুর 12টা বেজে 30 মিনিট। ঠিক সময়েই ট্রেন কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে দিয়েছে। ঢাকা যেতে সময় লাগবে 8 ঘন্টা 40 মিনিট। অর্থাৎ ট্রেন কোথাও লেট না করলে আমরা রাত 9:30টার ভিতর ঢাকা চলে যাব। এই ট্রেনই আবার রাত 10:30টায় ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে আসবে। Good bye Cox's Bazar, good bye Cox's Bazar railway station. Cox's Bazar Express Bangladesh রেলওয়ের পূর্বাঞ্চলের অন্তর্গত একটি বিরতিহীন আন্তনগর ট্রেন, যা 1 ডিসেম্বর 2023 থেকে ঢাকা টু কক্সবাজার রেলওয়ে স্টেশন পর্যন্ত চলাচল করছে। এটি কক্সবাজারে চলাচলকারী সর্বপ্রথম বাণিজ্যিক রেল পরিবহন। এই রেল সেবার মাধ্যমে ঢাকা ও চট্টগ্রামের সাথে কক্সবাজারের রেল সংযোগ স্থাপিত হয়। 10ই জানুয়ারি 2024 পর্যটক এক্সপ্রেস নামে আরেকটি ট্রেন ঢাকা থেকে কক্সবাজার রেলওয়ে স্টেশন পর্যন্ত চালু করা হয়। এখন পর্যন্ত এই দুটি ট্রেনই ঢাকা থেকে কক্সবাজার নিয়মিত চলাচল করছে। এখন যে দেখা যাচ্ছে ঢাকা থেকে সকাল 6টা 15 মিনিটে ছেড়ে আসা পর্যটক এক্সপ্রেস, এটি এখন কক্সবাজারের দিকে যাচ্ছে। আবার কক্সবাজার থেকে রাত 8টায় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে।
দোহাজারী রেল স্টেশন পার হয়ে আমরা এখন কালুরঘাট সেতু অতিক্রম করছি। স্থানীয়ভাবে কালুরঘাট সেতুটি কালুরঘাটের পুল নামে পরিচিত। সেতুটির বর্তমান বয়স প্রায় ৯৫ বছর। কালুরঘাট সেতু কর্ণফুলী নদীর উপর প্রতিষ্ঠিত। ১৯৩০ সালে ব্রিটিশ শাসনামলে এই রেল সেতুটি নির্মিত হয়। এই সেতু দিয়ে ট্রেন এবং পাবলিক যানবাহনও চলাচল করে। আমি ১৯৮৬ সালে প্রথম বাসে করে কক্সবাজার আসি। তখন আমাদের বাস এই কালুরঘাট সেতু পার হয়ে কক্সবাজার গিয়েছিল। ২০০১ সালে এই সেতুটিকে ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হয়। আবার ২০১১ সালেও বুয়েটের একদল গবেষক আরেকবার এই সেতুটিকে ঝুঁকিপূর্ণ ঘোষণা করেছিলেন। মহান আল্লাহর কাছে শুকরিয়া। আল্লাহর অশেষ রহমতে আমরা এবারের কক্সবাজার ট্যুর সমাপ্ত করতে যাচ্ছি। সামনে আবার দেখা হবে অন্য কোনো ভ্রমণ পর্বে। সবার সুস্বাস্থ্য কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।